কালাইন কাটিগড়ার বিস্তীর্ণ এলাকা থেকে প্রতিদিন ঝামা পাথর পাচার হচ্ছে বহির্রাজ্যে। জালালপুর, রাজপুর, বিহারা, কালাইন, মালিডহর এলাকায় বিভিন্ন পাহাড় কেটে পাচার চললেও কুম্ভনিদ্রায় বনবিভাগ, প্রশাসন, পুলিশ। সূত্র জানিয়েছে, কালাইন কাটিগড়ার ঝামা পাথরের এক বিশাল সিন্ডিকেট গড়ে উঠেছে। আর এই সিন্ডিকেটের অঙ্গুলি হেলনেই চলছে কারবার। এখান থেকেই পড়শি বিভিন্ন রাজ্যে প্রতিদিন পাচার হচ্ছে এই পাথর। জালালপুর, রাজপুর, বিহারা, কালাইন, মালিডহর এলাকায় পাহাড়ের পর পাহাড়কে কেটে তছনছ করেই অবৈধ পাথর বাণিজ্য চলছে। বন মাফিয়াদের হাত থেকে রক্ষা পাচ্ছে না বড়াইলের ইকো সেন্সিটিভ জোনও। বড়াইল পাহাড়ের ইকো সেন্সিটিভ জোন থেকে প্রতিদিন এক্সকেভেটর লাগিয়ে অবৈধভাবেই ঝামা পাথর খনন চলছে। পাহাড় কেটেই বের করা হয় এসব পাথর। দীননাথপুর গ্র্যান্টের গ্রামীণ সড়কের হয়ে পাচার হচ্ছে পড়শি রাজ্যগুলোতে। মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma একদিকে যখন দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীল নীতি নিয়েছেন, অন্যদিকে ঠিক তখনই তাঁর এই শূন্য সহনশীল নীতিকে বুড়ো আঙুল দেখিয়ে অবৈধ ঝামা পাথরের কারবার কালাইনে কাটিগড়ায় ফুলিয়ে ফাঁকিয়ে তুলেছে মাফিয়ারা। আর মাফিয়াদের এসব কর্মকাণ্ডের মদত সূত্র জানিয়েছে, বিষয়টি কানে গেছে কালাইন ফরেস্ট অফিসের ইনচার্জ পঙ্কজ কলিতারও, কিন্তু তিনি দেখেও না দেখার ভান করছেন। বিহারা দীননাথপুর গ্র্যান্ট এলাকার গ্রামীণ সড়ককে ব্যবহার করে প্রতিদিন অবৈধ কারবার চললেও বন আধিকারিক নীরব। একইভাবে নীরব শাসক দলের নেতা সুব্রত চক্রবর্তী, অক্ষয় দাস, প্রীতম দাস, নিত্যগোপাল দাস, বিপ্লব ক্রান্তি পাল প্রমুখ। নীরব বিরোধী দলের বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, কাটিগড়া ব্লক কংগ্রেস সভাপতি হোসেন মজুমদার, কালাইন ব্লক কংগ্রেস সভাপতি জাকির খান, কাটিগড়া বিধান পরিষদীয় সভাপতি জাহাঙ্গীর আলম প্রমুখ। সূত্র জানিয়েছে, একদিকে সরকার অমৃত বৃক্ষ আন্দোলন শুরু করেছে, সবুজ বাড়াতে সরকারের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়, কিন্তু অন্যদিকে সরকারেরই বিভাগগুলো জালালপুর, রাজপুর, বিহারা, কালাইন, মালিডহর এলাকায় পাহাড়ের পর পাহাড় কেটে সাফ করে দেওয়া হলো নীরব দর্শক হয়ে বসে রয়েছে। সূত্র আরও জানিয়েছে, গত জানুয়ারি মাসেও একবার ঝামা পাথরের অবৈধ কারবারের বিরুদ্ধে সরব হয়েছিলেন স্থানীয় মানুষ। তারা সরকার ও বন বিভাগের দৃষ্টি আকর্ষণ করে অভিযোগ করেছিলেন, এভাবেই যদি এক্সকেভেটর লাগিয়ে পাহাড়ের পর পাহাড়কে ধ্বংস করে দেওয়া হয়, বড়াইলের ইকো সেন্সিটিভ জোনেও যদি চলতে থাকে অবৈধ পাথর খনন, তাহলে প্রকৃতিকে এর ভয়াবহ প্রভাব পড়বে। প্রকৃতির তাণ্ডবে সর্বশান্ত হতে হবে আমাদের। সরকার ও সরকারের সংশ্লিষ্ট বিভাগ যেন সময় থাকতেই দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করে। কিন্তু জনতা আওয়াজ তুললেও পদক্ষেপ করেনি বন বিভাগ ও স্থানীয় প্রশাসন। স্থানীয় মানুষ এসব দুর্নীতির বিরুদ্ধে শাসক দলের স্থানীয় নেতাদেরও দৃষ্টি আকর্ষণ করেছেন, তাদের ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন, কিন্তু তারাও চুপ। ফলে কালাইন কাটিগড়ার বিস্তীর্ণ এলাকা জুড়ে আজও অব্যাহত ঝামা পাথরের এই অবৈধ কারবার।